Hello guys, welcome back to my channel Karabi's passion. আজ আমি তোমাদের শেখাবো টমেটোর আচার কিভাবে বাড়িতে বানাবে। তার জন্য 1 কিলো মতো টমেটো নিয়েছি পাকা এবং সেটাকে 4 পিস করে কেটে রেখেছিলাম। এছাড়াও মশলা হিসেবে ব্যবহার করতে হবে সামান্য নুন, সামান্য হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য ভাজা মশলা এবং নিয়ে নিতে হবে 200 গ্রাম মতো চিনি 1 কিলো টমেটোর জন্য। আর নিয়ে নেব 2 চামচ মতো ভিনিগার, এটা কিন্তু অপশনাল। সবার প্রথমে ফোড়নের জন্য সর্ষের তেলটাকে গরম করে তাতে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। এবার ফোড়নটা হয়ে গেলে তাতে অ্যাড করে দিয়েছি কেটে রাখা টমেটোগুলো। ভালো করে টমেটোগুলোকে নাড়াচাড়া করে নেব। 70% মতো নরম হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে মশলাগুলো। মশলাগুলো দিয়ে টমেটোটা যখন একদম 90% মতো গলে যাবে তখন আমি তাতে অ্যাড করে দিচ্ছি চিনিটা। এবার দেখো চিনিটা আর টমেটোটা ভালো করে মিশে গেলে তাতে সামান্য ভিনিগার অ্যাড করে দেওয়ার পর আবার নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে টমেটোর আচার।